Hello guys, good evening, welcome to the another vlog. আর এই ব্লগে আমরা দেখো গ্রামের কিছু ফ্যাক্ট জানবো। শীতের সময় গ্রামে এই যে আগুন জ্বালানো হয়, আগুন জ্বালিয়ে মানুষ আগুন পোহায় যাতে করে শীতটা তাদের একটু কম লাগে। তো দেখো সেরকমই আগুন জ্বালানো হচ্ছিল। আর এটা কিন্তু গ্রামের একটা মজাদার বিষয়, বুঝতে পারলে? নেক্সট, শীতের সময় সকলকে রোদে বসতে খুব ভালো লাগে। গাছপালাগুলো ঝিমিয়ে যায়, সেই গাছপালাগুলোকেও একটু রোদ ভালো লাগে। যেমন আমরা রোদে বসেছিলাম, সেই রকম গাছপালাগুলো রোদে বসেছিল। দেখো আকাশটা কেমন সবুজ, রোদ উঠেছে আজকে। ভাবছিলাম রোদ উঠবে না, কোনো ঠিক নেই, তো রোদ উঠেছে, অসাধারণ ভালো লাগছে। পরিবেশটা খুব সুন্দর, গাছপালাগুলো আনন্দে আছে বলে মনে হচ্ছে, তাই না? যাই হোক, একটা নাচ প্রতিযোগিতা চলছিল, সকলে নাচ করছে, তো সেটাই। তো তোমরা যেটা করবে সেটা হচ্ছে কমেন্ট করে জানাও কেমন লাগছে ব্লগগুলো। তোমাদের সঙ্গে আরও ভিডিও আমি নিয়ে আসবো সঙ্গে তাড়াতাড়ি। আর সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট করতে ভুলো না। তোমাদের এক একটা কমেন্ট আমাকে মোটিভেট করে। ধন্যবাদ। দেখা হচ্ছে ভিলেজ লাইফের নতুন ইন্টারেস্টিং ফ্যাক্ট নিয়ে খুব তাড়াতাড়ি।